এই যে দেখেন শীষের মানে মাথাগুলো কীভাবে শুকায় গেছে, মানে একদম সাদা হয়ে গেছে। তো এইভাবে এরকম হওয়ার কারণটা কি, তো সেটাই আজকে জানবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে ধানের শীষের মাথাগুলো সাদা হয়ে যাচ্ছে কেন, এভাবে সাদা হয়ে গেলে আপনারা কী কী করবেন বা এর প্রধান কারণ কি, তো সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার লক্ষ্য করতে পারছেন এটা এখানে কিন্তু প্রতিটা শীষের মাথায় এভাবে সাদা হয়ে গেছে বা এরকমভাবে মানে পুড়ে পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তো এরকম হলে এটা হওয়ার কারণটা কি এর এবং এর সমাধানটা কি? তো এটি মূলত দুটি কারণে এরকমটা হয়ে থাকে। যখন হচ্ছে আপনার ধান খেতে দেখবেন যে আপনার শীষ বের হওয়ার আগেই মানে ছত্রাকের আক্রমণটা, বিশেষ করে ছত্রাকের আক্রমণটা ঘটে থাকে বা মাজরা পোকার আক্রমণ ঘটলে কিন্তু এই যে দেখেন, এই যে আপনার শীষটা দেখেন, এটা কিন্তু পুরোপুরি এভাবে নষ্ট হয়ে যায় যদি আপনার ক্ষেতে মাজরা পোকার আক্রমণটা ঘটে থাকে। আর এই যে শীষের মাথাটা দেখেন কীভাবে পুড়ে গেছে, মানে একদম সাদা হয়ে গেছে এই যে এই শীষটা। তো এরকমটা হওয়ার যে প্রধান কারণ সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আপনার জমিতে পানি না থাকা, পর্যাপ্ত পরিমাণে কাস্তরের পর পর্যাপ্ত পরিমাণে পানি না থাকা। দ্বিতীয়ত কারণ যেটা, সেটা হচ্ছে আপনার জমিতে মানে ছত্রাকের আক্রমণ ঘটলে এমনটা হয়ে থাকে। এবং তৃতীয় কারণ, মানে তিনটি কারণ, আরেকটি হচ্ছে যে আপনার জমিতে যদি পর্যাপ্ত খাদ্য আপনারা না দেন, মানে ভিটামিন বা পর্যাপ্ত খাদ্য যেটাকে আমরা বলি, এই খাদ্যগুলো যদি আপনারা না দেন তাহলে কিন্তু দেখবেন যে আপনার শীষগুলো পর্যাপ্ত খাদ্যের অভাবে এই যে দেখেন মাথার দিকে এভাবে পুড়ে পুড়ে যাবে। তো প্রথম কাজ যেটা, আপনাদের জমিতে যদি এরকম দেখা যাচ্ছে যে শীষের মাথাগুলো এভাবে সাদা হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, তো এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথম কাজ, সেটা হচ্ছে আপনাকে জমিতে পর্যাপ্ত সেচ দিতে হবে। আর দ্বিতীয় কাজ সেটা হচ্ছে আপনাকে পর্যাপ্ত খাদ্য, যেমন জিঙ্ক, সালফার, পটাশিয়াম, এই খাদ্যগুলো আপনার জমিতে সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে। আর তৃতীয়ত কাজ হচ্ছে আপনার এটা কিন্তু আগেই করা উচিত, যখন আপনাদের কাস্তর আসে বা কাস্তর আসার আগে আগে মানে ধান বের হবে এমন সময়, তো তখনই আপনারা করবেন কি, এই যে আপনার পানি তো দেবেনই, সাথে আপনার খাদ্য দেবেন এবং সাথে একটা ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। যখন আপনার ধানগুলো দু একটা শীষ বের হচ্ছে বা বের হবে এমন সবাই স্প্রেগুলো করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলেই কিন্তু আপনারা দেখবেন যে আপনার শীষগুলো আর এরকম পুড়ে যাওয়া হবে না, পাশাপাশি আপনার ধানগুলো যে হবে সেগুলো পুষ্ট হবে এবং দানাগুলো অনেক চকচকে হবে এবং খসখসে হবে। আর যে জমিতে দেখবেন যে এরকম শীষ পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, এটা কিন্তু বিশেষ করে আপনার হয়তো লেট ব্লাড রোগ অথবা আপনার মাজরা পোকার আক্রমণ, নয়তো ছত্রাক, এই আক্রমণগুলোর কারণে কিন্তু এটা বেশি হয়ে থাকে। আর এই যে শীষের ঘা এরকম সাদা হয়ে যাচ্ছে শীষগুলো, তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাকে সেচটা দিতে হবে পর্যাপ্ত পরিমাণ এবং খাদ্যটা আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিতে হবে। তাহলে আপনার সঠিক পরিমাণে ফলন পাবেন, পাশাপাশি আপনার ধানের দানাগুলো অনেকটা পুষ্ট হবে এবং ফলনটা আপনার অনেকটা বেড়ে যাবে। তো ভিউয়ার, যাদের জমিতে এরকম দেখা যাচ্ছে শীষ পুড়ে যাচ্ছে, এই যে দেখেন প্রতিটা শীষের মাথায় কিন্তু এভাবে পুড়ে যাবে, এই যে দেখেন। তো এইভাবে কিন্তু ঘটলে আপনার শীষের ফলনটা আপনার মূলত ধানের মাথার দিকে ধানের ওজনটা বেশি হয়, কিন্তু এখানে ধানের মাথাটাই পুড়ে যাচ্ছে, এক্ষেত্রে কিন্তু আপনার ধানের ফলনটা অনেকটা কমে যেতে পারে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।